বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা যদি আপনার ভেতরে থাকে, তাহলে আপনি কোন দেশে যাবেন? আজকের ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে এমন কোনো ক্যাটাগরি নাই যে ক্যাটাগরির কাজ সৌদি আরবে নেই, বাট আপনাকে দক্ষ হয়ে যেতে হবে। আপনি যদি দুবাইয়ে যান, ব্যবসা বাণিজ্য সম্পর্কে আপনার ভালো ধারণা থাকে, দুবাইয়ে কিন্তু ব্যবসা বাণিজ্যের প্রচুর চাহিদা এবং যে কোনো ব্যবসা আপনি করতে পারেন, ইনভেস্টর হতে পারেন। সৌদি আরব থেকে দুবাইয়ে ব্যবসা বাণিজ্যের সুবিধা অনেক অনেক বেশি। আপনি যদি কনস্ট্রাকশন সাইটে ভালো কাজের দক্ষতা থাকে, আপনি যদি প্রচুর পরিশ্রম করতে পারেন, তাহলে আপনি ওমান যেতে পারেন। সেখানে ছোট ছোট প্রজেক্টে প্রচুর পরিমাণে কাজ পাওয়া যায়। স্পেশালি আপনি যদি মালিকানা বিষয়ে যান তাহলে কুয়েত আপনার জন্য বেটার। আপনি যদি কাতারে যান, কাতারের পরিস্থিতি এখন মোটামুটি তেমন বেশি একটা সুবিধাজনক নয়, বাট আপনি যদি ভালো কোম্পানির বিষয়ে যেতে পারেন, কাতার আপনার জন্য বেস্ট।